Everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হলো makar sankranti, আর তোমাদের সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা। আর আজকে তো pithe পুলি পায়েস এইসবের দিন, যদিও আমাদের বাড়িতে কিন্তু সংক্রান্তির আগের দিন থেকেই শুরু হয়ে যায় এই pithe পুলির যে উৎসব সেটা। তো তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো, আমি তোমাদের সাথে share করেছিলাম। আর আজকে এখন স্নান টান করে রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে নিয়েছি, কারণ তোমরা তো জানো আমাদের বাড়িতে প্রতি মাসের সংক্রান্তিতেই পুজো হয়, নারায়ণ পুজো হয়। তো সেই জন্যই কিন্তু আমি শাড়ি টাড়ি পরেছি পুজোর জোগাড় করব বলে। আর পুজোর জোগাড়ের সময় যদি একটু শাড়ি না পরি একটু কেমন লাগে, তাই না? তো সেই জন্যই ভাবলাম যে একটু শাড়ি পরে নিই। আর এখন পুজোর জোগাড়টা করতে যাব। তো তোমাদেরকে কিন্তু আমি সবটাই দেখাবো কি হচ্ছে না হচ্ছে। আমি ভাবলাম যে এই তিনটে দিনের ভিডিও আমি করব, কারণ আমাদের বাড়িতে কিন্তু 3 দিন এই pithe পুলির উৎসবটা হয়। তো সবটাই তোমাদেরকে আমি দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে।
এখানে দেখো মা কিন্তু সমস্ত কিছু ঠাকুরের বাসন ধুয়ে রেখে দিয়েছে। আর এই যে পিঁড়ে মতোটা দেখছো, এইটা কিন্তু এখানে ধুয়ে রেখেছে, কারণ ওই যে বলেছিলাম আগের দিনের ভিডিওতে ভোরবেলা হচ্ছে মা এইটার মধ্যে ওই ঘট পেতে একটা পুজো টাইপের করেছিল। আর এখন আমি এই ঠাকুর ঘরে ঢুকছি। ঠাকুর ঘরের ভিতরটা এত ভীষণ ঠান্ডা, তাই জন্য মাকে বললাম যে দাও আমি বাইরেটাই বসি আর এখানে বসে পুজোর জোগাড়টা করে দেব। আমাদের বাড়িতে এই পৌষ সংক্রান্তির যে টাইমটা থাকে, তিনটে দিনই কিন্তু বেশ অনেক ধরনের পুজো পার্বণ হয়। যেমন পৌষ সংক্রান্তির আগের দিনে আমাদের বাড়িতে ওই বাউনি দেওয়ার একটা রিচুয়াল থাকে। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিনেই সংক্রান্তির দিন সকালবেলা নারায়ণ পুজো হয়। আবার সংক্রান্তির পরের দিনেও কিন্তু একটা পুজো হয়, সেটাই মেন এই সংক্রান্তির পুজো। তো সেটা সবটাই তোমাদেরকে দেখাবো। আর এই যে ফলগুলো দেখছো, এটাও কিন্তু আমি আর ভাই গিয়েই কিনে এনেছি। এই সমস্ত ফলগুলো রাখা আছে পুজোর জন্য, আর ওইখানে আমি আজকের পুজোর জন্য ফলটা নিয়ে নিয়েছি। আর এই ফলটা কিন্তু মকর সংক্রান্তির পরের দিন আমাদের বাড়িতে যে পুজো হবে তার জন্য মা এখানে ধুয়ে রেখে দিয়েছে।
আর এখন কিন্তু আমি এখানে জোগাড় করতে বসে গেছি, কারণ বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। আর ওয়েদার তো কী ছিল সেটা কোনো বলার দরকারই নেই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আর সেই জন্যই কিন্তু আমি গায়ে চাদরটা দিয়ে রেখেছি। আর জোগাড় দেখো প্রায় অনেকটাই হয়ে এসেছে। আর জোগাড় করার পরে আমি ঘরের ঠাকুরের জন্য পুজো দেওয়ার জন্য আমি জোগাড়টা একটু করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দেওয়া যাবে। আর এরপরে এখানে দেখো সমস্ত কিছু জোগাড় করে রেডি করে বসিয়েও দেওয়া হয়ে গেছে। এখন ঠাকুরমশাই আসার জন্য আমরা অপেক্ষা করছি, এখনও এসে পৌঁছায়নি। আমাদের পাশের বাড়িতেই পুজো হচ্ছে। আর এইখানে মা এখন ঘরের ঠাকুরকে পুজো করে নিচ্ছে। আর ওই দিকে যে ধানটা দেখছো রাখা আছে ফুল টুল দিয়ে সাজানো, ওইটা কিন্তু কালকে যখন পুজো হবে লক্ষ্মী পুজো, তখন কিন্তু সেই লক্ষ্মী ঠাকুরের ওখানে ওইটা দেওয়া হবে। ওইটা কিন্তু আমাদের বাড়িতে আগে দেওয়া হয় না, লক্ষ্মী পুজোর দিনেই দেওয়া হয়। পুজো পার্বণের দিনগুলো কিভাবে যে সকাল থেকে কেটে যায় বুঝতেই পারি না। এটা ওটা জোগাড় করতে করতে, এটা ওটা প্ল্যান করতে করতে কি সুন্দরভাবে কেটে যায়, তাই না? আর বাকি দিনগুলো সত্যিই যেন কাটতে চায় না। আমি এই কথাগুলো বলছি কারণ যখন কিন্তু তোমাদের দাদাভাইও বাড়িতে থাকে তখনও যে কিভাবে দিনগুলো কেটে যায় বুঝতে পারি না।
স্বাহা। ওম নমো শ্রী বিষ্ণবে নমঃ। এতৎসচন্দন তুলসী পত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এতৎসচন্দন তুলসী পত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম নমো শ্রী বিষ্ণবে নমঃ। এতৎসচন্দন তুলসী পত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম নমো শ্রী বিষ্ণবে নমঃ। এতৎসচন্দন তুলসী পত্রং।
আর তোমরা তো দেখলে আমাদের বাড়িতে ঠাকুরমশাই চলেই এসেছে, পুজো শুরুও হয়ে গেছে। আমি কিন্তু তার মাঝখানে একবার তোমাদেরকে দেখাতে এলাম, এই নারকেলগুলো কেটে রাখা হয়েছে এখানে। পুজোর সাথে আরতিটাও হয়ে গেল। aroti হয়ে যাবার পরে আমি কিন্তু এখানে দেখো ঘরে ঘরে ওই প্রদীপটা দেখিয়ে দিতে নিয়ে এসেছি। আর ভাইকেও ডাকছিলাম একটু তাপ নিয়ে নেওয়ার জন্য। আর তারপরে ঠাকুরমশাই তো পুজো করে চলে গেছে, কিন্তু pithe পায়েসের যে উৎসব সেটা তো মানাতেই হবে। আর সেই জন্যই দেখো এখানে মা কিন্তু নারকেলগুলো কেটে কেটে দেখছে কোন নারকেলটা কেমন কি আছে না আছে। আর অনেকগুলো নারকেল ছাড়ানোর পরে এটাই দেখা গেছে বেশ কিন্তু নারকেল কয়েকটা খারাপ হয়েছে। আর এই যে এত বড় নারকেলটা দেখছো, এইটাও কিন্তু দেখবে এক্ষুনি একেবারে একটা খারাপ নারকেল, মানে এর ভিতরটা একদম অন্যরকম হয়ে গেছে। মা প্রথমে বলছিল যে ওপরের দিকটা বাদ দিয়ে তারপরে নিতে, কিন্তু তারপরে কিন্তু দেখা গেল পুরো নারকেলটাই নেওয়া যায়নি, একটা বাজে স্মেলও হয়ে গেছিলো।
আর তারপরে এই ছোট্ট নারকেলটা কিন্তু খুব সুন্দর ছিল, দেখো এটা কিন্তু একদম ভালো একটা নারকেল। মা বলছিল যে দেখ বড় নারকেলটা কাটলাম আর কেমন খারাপ হলো, তো মায়ের মনটা একটু খারাপ হয়ে গেছিলো।
থাক, ওটা কাটতে হবে না, বাবুলটা কাটতে হবে।
আর তারপরে আবার একটা নারকেল মা দেখছে, মা কিন্তু এখন ভীষণ চিন্তা করছে ওই বড় নারকেলটার মতো এইটা আবার খারাপ হবে না তো। তো তারপরে কিন্তু দেখা গেল এই নারকেলটা কিন্তু একদমই খারাপ হয়নি, এটাও কিন্তু খুবই ভালো একটা নারকেল ছিল। তো দেখো এখানে তোমরা এক্ষুনি দেখতে পাবে একদম ভালো একটা নারকেল। পরে কিন্তু মা আরও একটা নারকেল ফাটাচ্ছে দেখো, আর এই নারকেলটাও কিন্তু তোমরা এক্ষুনি দেখতে পাবে যে এর মধ্যেও কি হলো না হলো। আর বলো তো কি হলো, তোমরা কি কেউ গেস করতে পারছো এই নারকেলটা কেমন হবে, খারাপ না ভালো? আমি কিন্তু প্রথমেই বুঝতে পেরে গেছিলাম যে নারকেলটা ভালোই হবে। আর এর ভিতরে দারুণ একটা জিনিস ছিল, এই নারকেলের যে হয় না একটা ফোঁপড়, ওইটা ছিল। আর মা বলছিল যে ওইটা খেতে নাকি খুব সুন্দর হয় এই যে। আর এইটা কিন্তু মা খেতেও বলছিল আমাকে, তবে আমি কিন্তু খাইনি, মা নিজেই পরে ওটা খেয়েছিল। তবে মায়ের মন কিন্তু ভীষণই খারাপ হয়ে গেছিলো। মা আমাকে বলছিল বারবার করে যে অত বড় একটা নারকেল এইভাবে খারাপ হলো। তো আমারও মনে হচ্ছিল যে সত্যি নারকেলটা খারাপ হলো। আর এখন এই যে দেখছো এই নারকেলটা আমি কোড়াবো বলে বসেছি। আমি কিন্তু তেমন একটা ভালো নারকেল কোড়াতে পারি না, তবে চেষ্টা করব। আর মাকে আমি সেই জন্যই বললাম যে দাও, এখনও ভাত যখন খাওয়া হয়নি তাহলে আমি একটা অন্তত চেষ্টা করি। তো এই একটা মাত্র নারকেলের মালাই কিন্তু আমি কুড়িয়েছি, আর তারপরে যা নারকেল ছিল সব কিন্তু মাই করে নিয়েছে, আমি এটাই জাস্ট কুড়িয়ে দিয়েছি। আর আমার একটা এইটা কোড়াতেই কিন্তু অনেকটা সময় লেগে গেছে, মানে ওই দিন কিন্তু ভাত খেতে খেতে আমাদের 3টে বেজে গেছিলো, কারণ সকালের দিকেও একটা পুজোর ব্যাপার ছিল। এই সব করতে করতে আর আমার কাটার তো এটা মানে কোড়ানোর গতি দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কীরকম এই কাজটা পারি না পারি, একেবারেই কিন্তু পারি না। আর ভিডিওর মাঝখানে কিন্তু তোমাদের দাদাভাইও ফোন করেছিল, ফোন করে আমাকে জিজ্ঞাসা করছিল আমি কি করছি। যখন শুনেছে আমি নারকেল কোড়াতে বসেছি, ও কিন্তু ভীষণ হাসছিল, ও ভাবছিল যে আমি কোড়াতে পারবো কি না পারবো। আর পিসিমণিও ফোন করেছিল, তো পিসিমণিকেও আমি বলছিলাম যে আমি নারকেল কোড়াচ্ছি। তো পিসিমণি তখন আমাকে বলছে যে তোর তো ভিডিওতে দেখছি তুই অনেক ধরনের পিঠে দেখাচ্ছিস, তাহলে পিঠে নিয়ে একদিন চলে আয়। তো এইসবই করে মজা করছিল। আর আমি কিন্তু একটুখানি প্রসাদও খেয়ে নিলাম, তোমরা দেখলে। তারপরে আমরা ভাত খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো মা কিন্তু সমস্ত নারকেল রেডি করে দিয়েছে। আর তারপরে আমি এখানে নারকেলটা বসিয়ে দেব, মানে নারকেলটা যে কোড়ানো আছে সেটা হচ্ছে এই গুড় দিয়ে, তাছাড়া এই সমস্ত চিনি টিনি দিয়ে যে পুর মতো করা হবে সেটাই করব বলে এখানে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর নারকেলেরই যে শুধু পিঠে হয় আমাদের বাড়িতে এই দিন কিন্তু এমন নয়। আমি মাকে বলেছিলাম যে একটুখানি ডালের পিঠেও করতে। আর এখন নারকেলের পিঠের পুরটা দেখো কিভাবে রেডি করে নিচ্ছি।
মা আমাকে এগুলো বলে দিচ্ছে পাশ থেকে, আর ভিডিওটাও মাই করছে। মা প্রথমে বলল যে এই আখের গুড়টা কিছুটা দিয়ে দিতে কড়াইয়ের মধ্যে, সেটাই করছি। আর এরপরে কিন্তু যখন গুড়টা একটুখানি গরম হয়ে যাবে তারপরে এর মধ্যে কিন্তু চিনি দিয়ে দেব। এগুলো মাই করতো, আমি ভিডিও করতাম, কিন্তু আমি মাকে বললাম যে আমি করি আর তুমি ভিডিও করে দাও। তো মা বলল যে ঠিক আছে কর। আর তারপরে চিনিও দিয়ে দিয়েছিলাম। আর এখন নারকেলটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর একটুখানি করে মিশিয়ে নিচ্ছি। আর মা ভিডিওটা করে দিচ্ছে। এরপরে মা একটুখানি ওই ডালটাও নিয়ে চলে আসবে। আর ডালেরও কিন্তু আমাদের বাড়িতে আজকে পিঠে হবে। তবে তোমাদের জন্য কিন্তু আমি সব কিছু ভিডিও করতে পারিনি, কারণ এই কদিন এত আমি ভিডিও বানিয়েছি আমার ফোনে কিন্তু আর একটুও স্পেস নেই, সেই জন্য আর বেশি বানাতে পারিনি। কারণ এইগুলো এডিট করে পোস্ট করলে তবে আমি সমস্ত কিছু ক্লিপস আবার ডিলিট করতে পারবো, আবার নতুন নতুন ভিডিও করতে পারবো। আমাদের বাড়ির নিয়ম তো আমি তোমাদেরকে জানালাম যে আমাদের বাড়িতে মকর সংক্রান্তির আগের দিনে আজকে পিঠে বলে একটা পিঠে হয়, আমি ভিডিওতে দেখিয়েছি। আর makar sankranti র দিনে কিন্তু শুধুমাত্র এই পুর পিঠেই হয়, সেটা হতে পারে নারকেলের বা সেটা হতে পারে ডালের তরকারির, যে কোনো কিছু পুর দিয়ে। আর তার পরের দিনকে মানে মকর সংক্রান্তির পরের দিনেও আমাদের বাড়িতে কিন্তু পিঠে পুলি হয়, সেটাও আমি তোমাদেরকে দেখাবো এর পরের ভিডিওতে। কিন্তু তোমাদের কার বাড়িতে কি হয় সেটাও কিন্তু আমার ভীষণ জানতে ইচ্ছা করছে যে তোমাদের কার কার বাড়িতে কেমন কি নিয়ম আছে, কারণ এখন দেখছি অনেকেরই কিন্তু অনেক ধরনের নিয়ম আছে। তো তোমরা চাইলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো তোমাদের বাড়িতে কোন দিন কি পিঠে হচ্ছে। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like করো আর কমেন্ট করো। আর আমার কিন্তু ফেসবুক পেজ আছে অঙ্কনা কুমার নামে আর Air Vlogs নামে, তোমরা চাইলে আমাকে সেখানেও ফলো করতে পারো। ওখানেও কিন্তু আমি অনেক ভিডিও পোস্ট করি, রিলস পোস্ট করি। তাহলে আজকের মতো এই পর্যন্তই, টাটা।